আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে আলোচনা করতে যাচ্ছি মিশরের নীল নদের প্রতি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর চিঠি। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজয় হয়। মিশরে তখন প্রবল খরা, নীলনদ পানি শূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করে বলল, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এ মাসের 18 দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব। তার পিতামাতাকে রাজি করিয়ে সুন্দর অলঙ্কার ও পোশাক আশাক পরিধান করার পর তাকে নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বললেন, ইসলামে কোনো এই ধরনের কাজের অনুমোদন নেই, কেননা ইসলাম সমস্ত জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পরপর 3 মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের কোনো পানি বৃদ্ধির লক্ষণ দেখা গেল না। অতঃপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগ করার চিন্তাভাবনা করতে লাগল। এই দুর্যোগময় অবস্থা দেখে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পত্র প্রেরণ করলেন। উত্তরে উমর রাদিয়াল্লাহু আনহু লিখলেন, তুমি যা করেছ ঠিকই করেছ। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, এটা নীল নদে নিক্ষেপ করবে। উমর রাদিয়াল্লাহু আনহুর পত্র যখন আমর রাদিয়াল্লাহু আনহুর কাছে পৌঁছল, তখন তিনি পত্রটি খুলে দেখলেন। সেখানে এই বাক্যগুলি লেখা রয়েছে, আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজে প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি মহাপরাক্রমশালী একক সত্তা মহান আল্লাহ তাআলা প্রবাহিত করে থাকেন, তবে আমরা মহান আল্লাহর নিকট এই প্রার্থনা করছি, তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর আমর রাদিয়াল্লাহু আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালবেলা মিশরবাসীরা দেখল, মহান আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে 16 ভাগ উচ্চতা করে প্রবাহিত করেছেন। ওই দিন থেকে এখন পর্যন্ত নীল নদ এখনও প্রবাহিত রয়েছে। এই ঘটনাটি থেকে আমরা যেই জিনিসটি শিখতে পারলাম তা হলো, আল্লাহর হুকুমে এই পৃথিবীর সব কিছু পরিচালিত হচ্ছে, তার নির্দেশ ব্যতীত একটি গাছের পাতাও নড়ে না। অতঃপর যে কোনো দুর্যোগে একমাত্র তার কাছে সাহায্য চাইতে হবে, কোনো জাহিলি অথবা শিরিকি পন্থার আশ্রয় নেওয়া যাবে না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।